নিজের মধ্যে বিশৃঙ্খলা করবেন না। ঠাকুর।
Hello guys, welcome back to our channel. So guys, চলে নতুন একটা ফ্রেশ নিউ ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সারাদিনটা বাড়িতে কিভাবে কাটাই। ভাবলাম চলো একটা ব্লগ করা যাক, তোমাদের সঙ্গে দেখানো যাক আমি সারাদিনটা কি করি বাড়িতে, কেমন শুয়ে ল্যাদ খাই। সো আমি মানে ব্রাশ ট্রাশ করে চা খেয়ে আমি ভাবলাম যে একটা ব্লগ করি, সারাদিনটা আমি কিভাবে কাটাই বাড়িতে। তো তোমাদেরও জানা উচিত সারাদিনটা আমি বাড়িতে কি করি কি করি। চলো তোমরা দেখতে থাকো। আমি যাচ্ছি এখন আমার পাড়ার একটা দোকানে সার্ফ আনতে। চলো চলে এসেছি। কাকিমা, একটা 10 টাকা সার্ফ দাও তো। সো গাইস, সার্ফ নেওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। হ্যাঁ, দোকান গেছিলাম, চলে এসেছি বাড়ি। সময় বেলা 12টা। তো চলো স্নান টান করে এসে দেখা হচ্ছে আবার। তো গাইস, আমার স্নান করা হয়ে গেছে। আর আমি যখন স্নান করছিলাম তখন আমার বাবা একটা ক্যালেন্ডার এনেছে। ক্যালেন্ডারটা এত বড় আর এত সুন্দর দেখতে লাগছে, তো ওটা আমার বাবার ঘরে রাখিয়েছিল, তো ওখান থেকে আমি নিয়ে আমার ঘরে চলে এসেছি। কিন্তু আমার ঘরে রাখার জায়গা নেই, মানে জায়গা নেই বলতে এরকম মানে এতটাই ক্যালেন্ডারের সাইজটা বড়, তো আমার তেমন মানে মাটিতে ঠেকে যাচ্ছে যাকে বলে আমাদের আমার ঘরের। তো চলো তোমাদেরকে একবার দেখাই। হর শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু। এই দেখো শম্ভু।
সো গাইজ, আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, ব্লগটা আমার কন্টিনিউ করা হয়নি। তো এখন 5:30 বাজে। তো এখন আমি উঠবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে। তারপরে আবার আমাদের এখানে আজকে বারোয়ারিতলার কালী পুজো, তো যাবো পুজো দেওয়ার জন্য। আর রাত্রিবেলায় যাবো, ঠাকুর আসবে, তো দেখতে যাব, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো চলো উঠি, তারপরে দেখা হচ্ছে।
দেখো, এটা আমাদের পাগলু পাগলু পাগলু, আমাদের মিষ্টি রানী পাগলু। ওই যে পাগলু জামা পরেছে, হুডি হুডি ম্যান। মানে আমাদের কালী পুজো আমাদের পাড়ায়, তাই আমি নতুন সোয়েটার পরেছি, দেখো সবাই। আমি এত বড় একটা গ্লাসে চা খাই কি বলবো, তার সাথে লুচি। আমি এত বড় একটা গ্লাসেই চা খাই ছোটবেলা থেকে, কারণ কাপ আমি ছোটবেলায় ভেঙে ফেলতাম, ওই জন্য স্টিলের গ্লাসে চা খাই। কিন্তু আবার যত বড় হচ্ছি গ্লাসের আয়তনটাও বেড়ে যাচ্ছে।
এত চা ভক্ত আমি, চা ভক্ত, চা প্রেমী, চা প্রেমী আমি, এত চা প্রেমী। আর এই হাতে আমার এই যে ফোসকা পড়ে গেছে একটা, ওই বর্ধমান যেদিনকে গেছিলাম ওই দিন ঘটনাটা বলবো গাইজ, কি বলবো আর। ওই রেস্টুরেন্টে খেতে গেছিলাম স্টেশনের ওইখানে, আর মাংসটাকে গরম করে না দিয়ে প্লেট শুদ্ধ গরম করে দিয়েছে, প্লেটটা ধরে এরকমভাবে খেতে গেছি, ব্যাস ছ্যাঁকা লেগে গেছে। কি অবস্থা আমার হাতটা। হ্যালো গাইস, ফিরে এলাম আবারও। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি এই যে, তো ঠাকুর দেখতে যাওয়ার জন্য আর পুজো দিতে যাওয়ার জন্য। তো আমাদের এখান থেকে বারোয়ারি তলা থেকে সবাই ঠাকুর আনতে চলে গেছে, তো সেই জন্য তো রেডি হয়ে নিলাম। তো চলো যাওয়া যাক ঠাকুরতলায়, আর ঠাকুরতলায় গিয়ে কি কি হয় না হয় সমস্তটা তোমার সঙ্গে শেয়ার করবো এই ব্লগে। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর একটা কথা গাইস, যদি চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। চলো ব্লগটা দেখতে থাকো। গাইস, তোমাদের যে কথাগুলো বলা হয়নি, আজ আমাদের এখানে কালী পুজো, তো অঘ্রাণ মাসের শেষ শনিবারে এই পুজোটা হয়। তো আমাদের বাড়ি যেখানে মানে কালীতলায়, তো কালীতলার ওই কালী ঠাকুরটার আজকে পুজো, মানে ঠাকুরটা হচ্ছে রক্ষা কালী ঠাকুর। তো ওই ঠাকুরটার আজকে পুজো, তো ঠাকুর আনতে সবাই চলে গেছে, তো আমিও রেডি হয়ে নিয়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য, পুজো দিতে যাওয়ার জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো, ভিডিওটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে গাইস নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। চলো ব্লগটা দেখতে থাকো। সো গাইস, আমি এখন ঠাকুরতলায় চলে এসেছি। এই যে আমাদের পুজোর প্রসাদ, এটাই পুজো দেবো। তো এখানে আমাদের মানে মাখা সন্দেশ আর ঢিলা সন্দেশ বলে একটা, ওগুলোই পুজো দিতে হয়, তো সেগুলো এখানে আছে। চলো পুজো দিয়ে তারপর দেখা হচ্ছে। চলে এসেছি, এটা মেন প্যান্ডেলের মেন গেট করেছে, আর ঠাকুর এখন আসেনি। এখানে কাউন্টার করেছে পুজো নেওয়ার। চলো পুজোটা দিয়ে নিই। এখানে পুজোর নাম লেখানো হচ্ছে, নামটা লিখিয়ে তারপর দেখা হচ্ছে।
বলছি, আপনারা কেউ নিজের মধ্যে বিশৃঙ্খলা করবেন না। ঠাকুর আসছে,
ঠাকুর চলে এসেছে, দেখো তোমরা, এখানে বোম ফাটানো হচ্ছে।
বারবার বলছি, আপনারা জায়গাটা ফাঁকা করবেন, ঠাকুর ঢোকার ব্যবস্থা করবেন। বারবার বলছি, আপনারা যেন ঠাকুর আমাদের এসে গেছে।
মন্দিরে ঢুকে গেছে, মন্দিরের কাছে এসে গেছে। আপনারা একটু তাদের উদ্দেশ্যে বলছি, তারা ঠাকুরের কেউ দেখে শুনবেন না, কোনো জায়গা শুনুন। আমাদের ঠাকুর যখন ঢুকে যাবে তখন কেউ ছবি তুলবে না।
তো গাইস ঠাকুরটাই দেখো চলে এসেছে এখানে। চলো ঠাকুরটা দেখাচ্ছি। এখন বাতাসা ছড়ানো হচ্ছে। গাইস এখানে র্যাম্পার্ট বাতাসা শুনেছে, তার মধ্যে আমরা অনেক কটা বাতাসা চকলেট পেয়েছি, আর আমার হাতেও খুব লেগেছে। আমি তো ভাবলাম আমার ফোনটা না ভেঙে গেলে হয়। চলো আমরা কতগুলো বাতাসা চকলেট কুড়িয়েছি দেখাই। আমরা কত বাতাসা কুড়িয়েছি, বাতাসা চকলেট। ঠাকুরটাকে সাজানো হচ্ছে দেখো, সোনার গয়না টয়না দিয়ে সাজাচ্ছে, সোনার উপর গয়না দিয়ে। এই হাতটা রূপোর, রূপোর মুন্ডু হাত এটা। আর এই যে সোনার এই গয়নাগুলো সব সোনার।
হ্যাঁ, মুন্ডুটা বার কর, নাহলে মুন্ডু কাটবে তোর। দেখো ঠিক ফিরে তুই ঠাকুর আঙুলটাকে ঠিক কর আগে।
মেলা বসেছে। গাইস এখন বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। চলো টাটা।